আগামী ধলাই উপনির্বাচনকে সামনে রেখে বিজেপি দলের প্রার্থী হিসেবে একের পর এক টিকিটের দাবিদারেরা ময়দানে চষে বেড়াচ্ছেন। জায়গায় জায়গায় বিজেপি দলের প্রার্থী হওয়ার জন্য ঘরোয়া বৈঠক করছেন বিজেপি দলের টিকিটের প্রত্যাশীরা। মঙ্গলবার বিকেলে ছোট জালেঙ্গা বাগানের নাচঘরে সমাজকর্মী তথা চা শ্রমিকের সন্তান রাজকুমার দাসের টিকিটের দাবিতে এক সভার আয়োজন করা হয়। উক্ত বাগানের শ্রমিকদের পঞ্চায়েত কমল তাঁতির পৌরোহিত্যে সভাটি অনুষ্ঠিত হয় নাচঘরে। এই সভায় ধলাইয়ের ভুবনডহর চা বাগানের শ্রমিক সন্তান রাজকুমার দাসকে একজন প্রকৃত সমাজকর্মী হিসেবে আখ্যা দেন। তিনি বিগত পনেরো বছর ধরে উনার বেসরকারি সামাজিক সংস্থার দ্বারা প্রচুর মহিলাদেরকে সেলাই, বিউটি পার্লার সহ বিভিন্ন হাতের কাজ শিখিয়েছেন। বর্তমানে সেই মহিলারা স্বাবলম্বী হয়ে পরিবার চালাতে সক্ষম হয়েছেন। এই জন্য আগামী ধলাই বিধানসভা নির্বাচনে শাসক দল বিজেপি দল যদি রাজকুমার দাসকে দলীয় টিকিট প্রদান করেন, তবে আগামী দিনে ধলাই সমষ্টির বাগানগুলোর চা শ্রমিকদের রাজনৈতিক ক্ষমতা সহ সার্বিক উন্নয়ন ঘটবে বলে আশাবাদী ছোট জালেঙ্গা চা বাগান শ্রমিকরা।
আমি ওয়েস্ট জেলেঙ্গা চা বাগানের পঞ্চায়েত প্রেসিডেন্ট কমল তাঁতি। তো আমি বাংলা থোড়া কম বলি, আমি দেশওয়ালিতে কই দিই যে हम लोग धलाई चक्र में परिमल शुक्ल वैद्य के जगह खाली है, हमने के तो एम एल ए बागान गार्डन से एक ठो भी नहीं है। तो एक बार चाहते ही जो राजकुमार दास भुवनडर चा बागान के है, वो जैसे टिकट तो पाए, हम पूरा बागान के आदमी है, ओके सपोर्ट करो।
নমস্কার, আমি ময়না বাউরি, ছোটো জালেঙ্গা চা বাগানের শ্রমিক। আমাদের পঞ্চায়েত কমল তাঁতি যখন রাজকুমার দাসকে সাপোর্ট করেছে, তখন আমরা চা শ্রমিক সবাই মিলে রাজকুমার দাসকে সাপোর্ট করেছি।